হেই, আসসালামু আলাইকুম, কি খবর সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আজকে আমাদের চ্যানেলের বই কথা সিরিজের প্রথম ভিডিও হতে চলেছে এটা, এবং তার চেয়ে বড় গুড নিউজ যেটা আমার কাছে আছে, যেটার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড, সেটা আপনাদের মধ্যে অনেকেই হয়তো ইতিমধ্যে জেনে গেছেন যে ভেরি রিসেন্টলি বাংলাদেশের সবচেয়ে বড় ইবুক প্ল্যাটফর্ম বইটইয়ের সাথে প্রকাশিত হয়েছে আমার প্রথম সায়েন্স ফিকশন ইবুক, যেটির নাম হচ্ছে ইভেন্ট হরাইজন। বইটির প্রচ্ছদ এটি, যেটি আমার হাতে চলে এসেছে, এবং বইটিও এখন বইটই অ্যাপে অ্যাভেলেবল। তো আমি যেহেতু আমার চ্যানেলে বই কথা সিরিজে আপনাদেরকে একটি নতুন নতুন বইয়ের সাথে ইন্ট্রোডিউস করে দেব, তো আমি ভাবলাম কেন নয় এই সিরিজটা শুরু করা যাক আমার নিজের লেখা বই দিয়ে। সো আজকে চলে এলাম আপনাদের সবাইকে ইন্ট্রোডিউস করাতে আমার নতুন বই ইভেন্ট হরাইজনের সাথে। সো বইটি একটি সায়েন্স ফিকশন জনরার বই এবং এখানে কথা বলা আছে টাইম ট্রাভেল এবং প্যারালাল ইউনিভার্সের বিভিন্ন ইন্টারেস্টিং টপিক নিয়ে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে শুরু করি মূল ভিডিওটা। আমি Sadia Mahjabin Subah. আমার চ্যানেলে আমি রেগুলার পার্সোনাল ডেভেলপমেন্ট এবং সেলফ বিল্ডিং এর বিভিন্ন ভিডিও দিয়ে থাকি এবং তার পাশাপাশি থাকে আমাদের বই কথা সিরিজের এপিসোড, যেখানে আমরা একটি নতুন বইয়ের সাথে আপনাকে পরিচয় করিয়ে দেই, অর্থাৎ আমরা একটি বই নিয়ে কথা বলি। তো আর কথা না বাড়িয়ে চলুন পরিচয় করিয়ে দেওয়া যাক ইভেন্ট হরাইজনের সাথে। বইটাতে মেইনলি আছে তিনটা ভিন্ন ভিন্ন ছোট গল্প, সায়েন্স ফিকশন গল্প, যে গল্পগুলো আমাদেরকে নিয়ে যাবে তিনটি ভিন্ন ভিন্ন বিজ্ঞানের দুনিয়ায়। প্রথম গল্পটির নাম হচ্ছে the call of the black hole বা কৃষ্ণ গহ্বরের ডাক। দ্বিতীয় গল্পটি হচ্ছে the unknown dimension বা অজানা মাত্রা, এবং তৃতীয় গল্পটি হচ্ছে journey of the parallel universe অথবা সমান্তরাল মহাবিশ্বের যাত্রা। তিনটি গল্পই আপনাকে তিনটি ভিন্ন রকম ফ্লেভার দিবে। প্রথমে আসা যাক আমাদের প্রথম গল্পটি নিয়ে, যেটির নাম কিনা call of the black hole বা কৃষ্ণগহ্বরের ডাক। গল্পটির মূল চরিত্রে রয়েছে বিজ্ঞানী হেনরি স্টিভ, যিনি কিনা বহুদিন ধরে একটি সমীকরণ সমাধানের চেষ্টা করছিলেন। সমীকরণটির নাম হচ্ছে দি ব্ল্যাক হোল প্যারাডক্স। মূলত এই গল্পের প্রতিটি ঘটনাই ঘটেছে এই একটি সমীকরণকে কেন্দ্র করে। বিজ্ঞানী হেনরি স্টিভ যখন তার ল্যাবে এই সমীকরণটি সমাধানের জন্য কাজ করছিলেন, তিনি হঠাৎ একদিন লক্ষ্য করেন তার স্বপ্ন এবং তার জাগ্রত হওয়ার সময়টা কোনোভাবে কানেক্টেড হয়ে গেছে। তিনি স্বপ্নে যে কাজগুলো করছেন তার ফলাফল তিনি ঘুম থেকে ওঠার পরেও থেকে যাচ্ছে। তিনি ঘুম থেকে ওঠার পরেও দেখতে পাচ্ছেন সেই কাজগুলোর ফলাফল তার সামনে বর্তমান, যে তার বাস্তবিক জীবনে সেই কাজগুলোর ফলাফল ইফেক্ট করছে। কেন হচ্ছে তার সাথে এরকম? ঠিক কী কারণে তিনি স্বপ্নে যেটা করছেন বাস্তবে তার ফল পাচ্ছেন? কি কি অভিজ্ঞতার সম্মুখীন হতে হবে বিজ্ঞানী হেনরি স্টিভকে? তিনি কি আদৌ পারবেন দি ব্ল্যাক হোল প্যারাডক্স সমীকরণটির সমাধান করতে? এই রহস্যকে সামনে রেখেই লেখা হয়েছে প্রথম গল্পটি। দ্বিতীয় গল্পটি মূলত রোমান্টিক ধাঁচের একটি সায়েন্স ফিকশন গল্প, যে গল্পটি কিনা আপনাকে বারবার ভাবাবে যে কোনটি সত্য কোনটা মিথ্যা। এই গল্পটি শেষ করার পরেও প্রত্যেকটা পাঠক ভাববেন যে আসলে কোন ঘটনাটা ঘটেছিল আর কোন ঘটনাটা ঘটেইনি, কোনটা কল্পনা ছিল আর কোনটা বাস্তব, কোনটা সত্য ছিল আর কোনটা মিথ্যা। এই গল্পটি দুটি ভিন্ন গ্যালাক্সির দুটি মানুষকে নিয়ে, যারা কিনা পৃথিবী থেকে শত শত আলোকবর্ষ দূরের একটি অজানা গ্রহে আটকা পড়ে যায় এবং সেই গ্রহ থেকে বেঁচে ফিরতে তাদের বিভিন্ন অভিজ্ঞতা এবং তারা আদৌ বেঁচে ফিরতে পারবে কিনা সেটা নিয়ে লেখা হয়েছে এই গল্পটি। তৃতীয় গল্পটি হচ্ছে প্যারালাল ইউনিভার্স নিয়ে। গল্পটির নামই হচ্ছে journey of the parallel universe, এখানে কিনা পৃথিবীর দুই বিজ্ঞানী রাকেল এবং নিরিন চেষ্টা করে প্যারালাল ইউনিভার্সের সাথে কানেক্টেড হওয়ার এবং তাদের সেই গবেষণার ফলে রাকেল প্যারালাল ইউনিভার্সে আটকা পড়ে যায়। সে এক ইউনিভার্স থেকে আরেক ইউনিভার্সে ঘুরতে থাকে, কিন্তু কোনোভাবেই পৃথিবীতে ফিরতে পারে না। কেমন হতে চলেছে রাকেলের এই প্যারালাল ইউনিভার্স ভ্রমণের জার্নিটি, যেখানে কিনা এক এক ইউনিভার্সে ফিজিক্সের নিয়ম এক এক রকম, এক এক ইউনিভার্সের সময়ের নিয়ম এক এক রকম। ঠিক কতটা ভয়ঙ্কর হতে চলেছে রাকেলের জন্য এই বিভিন্ন প্যারালালসের ট্রাভেলিংটা। রাকেল কি আদৌ ফিরতে পারবে পৃথিবীতে? আদৌ ঠিক করতে পারবে সবকিছু? আদৌ কি কানেকশন তৈরি হবে প্যারালাল ইউনিভার্স এবং আমাদের ইউনিভার্সের মাঝে? এই সকল বিভিন্ন চাঞ্চল্যকর রহস্যকে সামনে রেখে লেখা হয়েছে journey of the parallel universe গল্পটি। তো এই তিনটি সায়েন্স ফিকশন গল্প নিয়েই মূলত তৈরি হয়েছে ইভেন্ট হরাইজন বইটি। এবার অনেকে আমাকে প্রশ্ন করেছেন বইটি কিভাবে সংগ্রহ করবেন আপনারা। বই কেনার ডিটেলস ভিডিও আমি আমার ভিডিওর শেষ অংশে অ্যাড করে দেবো, আপনারা অবশ্যই দেখে নেবেন কিভাবে আপনারা এই বইটি কিনতে পারেন এবং কিভাবে প্রিয়জনকে গিফট করতে পারেন।
কেনার জন্য প্রথমেই আপনাদেরকে প্লে স্টোর থেকে বইটই অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। বইটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ইবুক অ্যাপ এবং এইখানে আপনারা ফ্রিতে অথবা পেইড ভার্সনে বিভিন্ন রাইটারদের বিভিন্ন বই পড়তে পারবেন। এখানে অনেক বড় বড় রাইটারদের বইও রয়েছে যেগুলো আপনারা স্বল্প কিছু মূল্যে অথবা বিনামূল্যে কালেক্ট করতে পারবেন। তো আমার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে গেছে, আমি ওপেন করে নিলাম। ওপেন করলে এরকম একটি ইন্টারফেস আসবে এবং এর উপরে আপনি দেখতে পাচ্ছেন সার্চ বার। তো আমরা যেহেতু একটি সিলেক্টেড বই কিনবো তাই আমরা সার্চ বারে চলে যাব এবং সার্চ বারে গিয়ে বাংলায় আমার বইয়ের নামটি লিখতে হবে। লিখতে হবে ইভেন্ট হরাইজন। ইভেন্ট লেখার সাথে সাথেই বইটি চলে এলো। এবার আমরা বইয়ের উপরে ক্লিক করব, তখন এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা অপশন আছে, একটু পড়ুন নামক একটি অপশন আছে এবং আরেকটি অপশন আছে এখনই কিনুন। একটু পড়ুন দিয়ে আপনারা বইটি একটু পড়ে দেখতে পারবেন এবং এখনই কিনুন দিয়ে আপনারা সরাসরি বইটি কিনতে পারবেন। আমি এখনই কিনুনে চাপ দেওয়ার সাথে সাথে এরকম একটি পেজ আসবে যেখানে আমাকে গুগল অথবা ফেসবুক দিয়ে লগ ইন করতে বলবে। আমি গুগল দিয়ে লগ ইন করে নিচ্ছি। তারপরে যে কোনো একটি গুগল অ্যাকাউন্টকে সিলেক্ট করতে হবে এবং তার ফলে খুব সহজেই আমরা লগ ইন করে ফেললাম এই অ্যাপ্লিকেশনে। এবার আমি আবারও এখনই কিনুনে ক্লিক করব, দেন পেমেন্টের জন্য আমি লোকাল পেমেন্টে চলে যাচ্ছি। তারপরে আমাকে আবার এখনই কিনুনে প্রেস করতে হবে। তারপরে আমার কাছে চলে আসবে একটি এরকম পেজ যেখান থেকে আমরা কিনা মোবাইল ব্যাংকিংয়ে চলে যাব এবং তারপরে বিকাশ সিলেক্ট করে নিব। আপনারা চাইলে অন্য যে কোনো মাধ্যমে পেমেন্ট করতে পারেন। বিকাশে চলে গিয়ে আপনাকে বিকাশ নাম্বারটি দিতে হবে, তারপরে পিন এবং ওটিপি দিয়ে আপনারা বইটি সহজেই কিনতে পারবেন। আমি এখন বইটি কিনলাম না। বইটি কেনা হয়ে গেলে আপনারা তারপরে আপনাদের শেলফ অপশন পেয়ে যাবেন। সেই শেলফ অপশনে গিয়ে আপনারা বইটি যে কোনো সময় পড়ে নিতে পারবেন। বইটি আপনার কাছে সংরক্ষিত থাকবে।
এবার আপনি যদি চান এই বইটই অ্যাপে Sadia Mahjabin Subah অর্থাৎ আমার নাম লিখে সরাসরি আমার প্রোফাইল থেকেও বইটি কিনতে পারবেন। আমার প্রোফাইলে ঢুকে নিচে আমার লেখা সবগুলো বই শো করবে। এখন যদিও আমার একটি বই রয়েছে এখানে, তারপরে ঠিক সেম প্রসেসে আপনারা বইটি কালেক্ট করতে পারবেন।